মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো বিয়ের ফটোগুলি তোমাদের সামনে শেয়ার করা হয়নি, মানে দিদির বিয়ের ফটোগুলি। তো আজকের ফটোটা, মানে আজকের ভিডিওটা হচ্ছে আমরা যখন দাদার বাড়িতে যখন আশীর্বাদ করতে গিয়েছিলাম সেই ফটোগুলি। তো first time picture দেখা গেলে। আর এটা হলো পিসাতো বোন, পিসাতো বোন মানে পিমনির মা, আর এটা হলো পিমনি, আমি, পিমনির বাবা। তো আর এনাকে তো সবাই চেনো। তো ফটোগুলি <laughs> মোবাইলে প্রচুর জমে আছে, এগুলিকে ডিলিট করে দেব। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে তারপর ডিলিট করে দেব। এটা হলো পিমনির বাবা। আর দেখো এখানে এসে আমার মেকআপ অর্ধেক গলে গেছে, কারণ ওই দিন এত গরম ছিল, মানে কি বলবো। আর এটা হলো কাকা, পেছনেরটা হলো ভাই। আর দেখো পিমনি এখানে গরম চা খাচ্ছে। তো তারা হলো দুজন কাকি। বললাম না যে ক্যামেরাম্যান থেকে আমার কাছে খুব ভালো ভালো ফটো আছে। এটা হলো নতুন জামাইবাবু, মানে ওদের পোজের শেষ নেই, পোজ আর পোজ। এখনও ওরা সবাই চা খাচ্ছে, তাও আমি ফটো তুলে নিলাম। এখানে আশীর্বাদ হচ্ছে। তো এটা হলো দিদির দিদা, এটা হলো দাদু, এটা হলো দিদির মা। এটা দিদির মা আবার মিষ্টি খাওয়াচ্ছে। এটা আমার ঠাকুমা। এটা হলো আমার মা। তারপর চলে গেল আমার কাকি কাকা। এটা হলো আমার ভাই, এটা পিমনি। এটা হলো পিমনির বাবা। এটা হলো দিদির মামাতো ভাই, সরি, এটা আমার পিসাতো ভাই। এটা হলো আবার পিমনি চলে এলো, মানে ফটোর কোনো শেষ নেই। এটা আমার কাকা আশীর্বাদ করছে। তারপর আবার আমি চলে এলাম।
তো ফটোগুলি কেমন তুলেছি সবটাই জানাবে। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক করে দেবে বন্ধুরা। কদিন তোমাদের সামনে ফটোগুলি শেয়ার করব। তো দেখো, ওদের বাড়িতে একটা ডগি পেয়েছি, ডগিটাকে ফটো তুললাম। খুব কিউট না ডগিটা দেখতে? এই ফটোটা আবার আমার ভাই আমাকে আবার প্রিন্ট আউট করে এনে দিয়েছে। আর দেখো কি বীভৎস গরম ছিল, তখন কারেন্ট ছিল না, তার জন্য ফটোগুলি সব red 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 আছে। আর আসার সময় নেচে টেচে পুরো ঘেমে পুরো অস্থির। আর আমরা যেখানে যাই সেখানে আমরা ফটোর শেষ থাকে না, ফটোর ফটো। আর আমি কেন জানি লিপস্টিক এখনও খেয়ে ফেলি সেটাই বুঝি না। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, টাটা।